হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কীভাবে বাংলাদেশি ফিল দেয় বাস সিনেমাটা ইন্দোনেশিয়া কীভাবে খেলতে চান বাংলাদেশি গ্রাফিক দিয়ে, তো আজকে সেই এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। তো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার আপনার একটা ভিডিওর লিঙ্ক পাবেন, ওই ভিডিওর লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশন বক্সে দেয় একটা লিঙ্ক মানে এপিকে পাবেন, ওটা নামানোর পর তারপর আপনারা কী করবেন সেটুকু আমি দেখাই দিতেছি। তো আপনারা প্লে স্টোরটা নামাই নেবেন জেড আর্কাইভার অ্যাপস, এই যে জেড আর্কাইভার, এই ফাইলটা আমার ডাউনলোড হোল্ডার আছে, তো আমি ডাউনলোড হোল্ডারে গেলাম। আপনারা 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 খুঁজে নেবেন কোন ফাইল আছে আপনাদের। আমার ডাউনলোড হোল্ডার আছে, আমি ডাউনলোড হোল্ডারে গেলাম। যাওয়ার পর তারপরে এই যে A P K zero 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 zero, হ্যাঁ এই যে এপিকে, এই যে এটা এটা তারপরে যাবেন, চাপ দেওয়ার পর এক্সট্রা হেয়ার আছে, এই যে এক্সট্রা হেয়ার, এই যে এটাই ক্লিক করবেন। করার পর ফাইলটা এক্সট্রাক্ট হওয়া শুরু হবে। তো পুরো ভিডিওটা ধৈর্য করে ধৈর্য সহকারে দেখেন। তো আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। আমার এপিকেটা, এই যে আমার এপিকে আর এই যে আমার ওবিবি। তো চলুন আমি আগে প্রথমে এপিকেটা নামাই নিই। নামাই নেওয়ার পরে আমি দেখাই দিচ্ছি কী করবেন। তো এটা একটু লোড নেবে, এটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি একটু স্কিপ করে দিতেছি এখন। তো আমার এপিকেটা নামানো শেষ। তো এখন আমি ওবিবিটা নিয়ে যাবো। এখন আপনারা কি করবেন, এই জায়গাটা এই যে এই ফাইলটা পুরোটা চাপ দিতে রাখবেন, মানে একটু চাপ দিতে রাখবেন। ধরার পর এই জায়গায় একটু কপি লেখা আসবে, এই যে কপি অপশন, এই কপি অপশনে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর আপনারা করবেন এই যে চাপ দিবেন, টাচ দিবেন, ভালো মতো দেখুন। দেওয়ার পরে তারপর হলো এই যেটা আসবে এটাই চাপ দিবেন, তারপর এটাই চাপ দিবেন, এই দিলাম ওবিবি। তারপর এই যে পেস্ট, পেস্ট আইকনে ক্লিক করবেন, এই যে পেস্ট আইকন, এবার একটা ক্লিক করবেন। করার পর আপনার ফাইলটা এক্সট্রা হতে থাকবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আপনাদের আমি গেমটা ওপেন করে দেখাচ্ছি এখন। তো ব্যাক সাইডে যে কোনো যে কিছু থাকবে সব ডিলিট করে দিলাম। আবার এই যে আমার গেমটা ইনস্টল হয়ে গেছে। আমরা গেমে গেমের ভিতরে ঢুকবো। ঢোকার পরে তো দেখুন ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এই জায়গাতে একটু স্কিপ করি।
অ্যালাউ দিয়ে দিবেন। আমরা এই জায়গাতে একটু স্কিপ করি। তো দেখুন এই যে, তো গেমের ভিতরে ঢুকলে দেখবেন একটা গ্যারেজ পাবেন, অনেক সুন্দর একটা গ্যারেজ। তো দেখুন এই যে ম্যাপ এটা খুলে দেখাই। তো লোডিং স্ক্রিনটা অনেক ভালো দিয়েছে, লোডিং স্ক্রিন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লোডিং স্ক্রিন। তো আপনারা যদি চান পরবর্তী ভিডিও পাইতে, তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখছেন। পরবর্তী ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন অনেক ধরনের ট্রাফিক পাবেন। তো আপনাদের আমি গাড়িগুলো দেখাইতেছি এখন কি কি ব্যানার পাবেন। পূর্বশা, তারপরে দেখাটা আছে কি দেখেন ট্রাক, হ্যাঁ, তারপর হলো সোহাগের একটা বাস আছে, সোহাগের একটা বাস আছে। তারপরে যে এটা শ্যামলী। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।